এই অস্ত্রশস্ত্রগুলো তাদের কাছে পাওয়া গেছে।
বরিশালে গভীর রাতে জোর জবরদস্তি করে বসতভিটা দখলের অভিযোগ উঠেছে। সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের সাপানিয়া গ্রামে গত মঙ্গলবার রাত আনুমানিক 11টার দিকে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী শান্তামণি বলেন, 2019 সালে আনোয়ার হোসেনের কাছ থেকে জমির সকল কাগজপত্র বুঝে নিয়ে নিজেদের নামে রেজিস্ট্রি করে নেই এবং ঘর তুলে স্টল তৈরি করি।
2019 সালে কিনছি, তখন এই স্টল ছিল, এরপর এই বাউন্ডারি করা হয়েছে। এই তো 2019 সাল থেকে, এবং ওই সময় আমার নামে দলিল, এসএ রেকর্ড, বিএস রেকর্ড সব আমার নামে করা আছে, সব কমপ্লিট। আর ওই সময় থেকে আমার এই দোকান দুইটা চলমান ছিল এবং ভাড়াটিও ছিল। এই তো ভাড়াটিয়া ছিল, আর এই মিটার যে মিটারও এখন পর্যন্ত আমার নামে। কিন্তু 5ই আগস্টের পর এক রাতের মধ্যে এরা এরকম 40-50 জন লোক নিয়ে মরিয়ম এই ঘরটা করে আর কি। এই তখন আমরা ইনস্ট্যান্ট আমরা 999-এ ফোন দিছিলাম, পুলিশ আসছিল। তো পুলিশ আসার পরে পুলিশ তো চলে গেছে, এরপরে তারা তাদের কার্যক্রম তারা আবার চালাইছে।
কিন্তু হঠাৎ বেশ কয়েক মাস পর্যন্ত সোহেল রানা ও তার পরিবারের লোকজন বিভিন্ন সময় এসে জমি তাদের বলে দাবি করে এবং দেশীয় অস্ত্র দিয়ে হামলা করার হুমকি দিয়ে জমি দখলের কথা জানায়। তিনি আরও বলেন, সর্বশেষ মঙ্গলবার গভীর রাতে তারা আমার জমি দখলে নেয়। শান্তামণি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে দখলের বিষয়ে জানতে চাইলে মিলন হাওলাদার নামে একজনকে দেশীয় অস্ত্র দিয়ে সোহেল রানার স্ত্রী মারজান কুপিয়ে মারাত্মকভাবে আহত করে। বর্তমানে মিলন হাওলাদার বরিশাল শেবাচিমে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
কিন্তু উনি যার দায়িত্বে কিনছে, সেও বললে গেছে যে জমি আমার না, আমি ভুয়ার উপরে টাকা লই চললে।
কার কাছ থেকে কিনছে?
কিনছে মরিয়মের কাছ থেকে।
মরিয়ম বলতেছে আমি ভুয়ার উপরে চলে গেলাম।
কারণ বিএস তো এখন সব মানুষই করায়, টাকা হইলে বিএস হয়, বিএস হইলে এখন বিএসটা কার নামে আছে, এসে কার নামে আছে এটা দেখবেন না, এসে দেখতে তো বিএস করবে।
এই 5ই আগস্টের পর থেকে মানে এই জমিটা দখল করছে। দখল করার পরে দখল করিয়া হেরা মনে করেন এই ঘরটা করছে, রাতের আঁধারে আয়, রাতের আঁধারে আইয়া করার পরে হেরা আমার ওই গ্যারেজের ইটি ভেঙে চুরিয়া লাইছে, তালা দোকানে মালামাল ছিল হ্যাঁ লইয়ে গেছে, লুটপাট করিয়া সব কিছু লইয়ে গেছে।
তা আমি আর আনোয়ার বিক্রি করি এই মনির কাছে। মনির কাছে বিক্রি করছি কত সনে?
2019 সালে।
2019 সালে। তা 2000 এর আগে আমার দলিল আমারটা সঠিক মনে নেই।
আপনাদের দলিল লাস্টের দিকে আমার।
হ্যাঁ, 2019 সালে আমি এই মনির কাছে বিক্রি করি সম্পত্তি, আমিও বিক্রি করি, আনোয়ারও বিক্রি।
স্থানীয় একাধিক ব্যক্তি বলেন, সোহেল রানা সরকার পতনের পরে থেকে এলাকায় ব্যাপক তেরাসহ রাজত্ব চালিয়ে যাচ্ছে, তাকে ঠেকানোর মতো যেন কেউ নেই। কথিত আছে, এলাকায় যত জমি নিয়ে ঝামেলা চলছে সবখানেই সোহেল রানার পরিবারের সদস্যরা জড়িত রয়েছে। এ নিয়ে স্থানীয় মেম্বার সহ বেশ কয়েকবার সালিশ বৈঠকের সিদ্ধান্ত হলেও সোহেল রানা একবারও বসেননি। অভিযোগ আছে, অদৃশ্য ক্ষমতার বলে ও অবৈধ টাকার পাওয়ারে সোহেল রানা এলাকা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। এতে করে আতঙ্কে দিন পার করছেন ভুক্তভোগী পরিবারগুলো। অভিযোগের বিষয়ে জানতে সোহেল রানার ব্যবহৃত মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করলেও তিনি ফোন রিসিভ করেননি। অপরদিকে কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল নিশাত জানান, খবর পেয়ে পুলিশ পাঠিয়েছি ঘটনাস্থানে এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য বলা হয়েছে। ভুক্তভোগী পরিবার যদি মামলা দিতে রাজি হয় তাহলে মামলা নিয়ে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।